তখন কীরকম খুশি লাগে, আনন্দ লাগে, মনে হয় যেন আমি সেই বাংলাদেশে আছি। টাইগার আছে, প্রোটো আছে, প্রাণ, এই চিহ্নটা যখন দেখি হৃদয়টা ভরে যায়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বের হলাম রুম থেকে নতুন কিছু দেখানোর জন্য। ভিডিওতে থাকবে আমাদের সৌদি আরবে যে বাঙালি দোকান আছে, ওই বাঙালি দোকানে বাঙালি কি কি পাওয়া যায়, মানে বাংলাদেশের প্রোডাক্ট পণ্য কি পাওয়া যায় এই বিষয়ে। তো সবাই ভিডিওটি দেখবেন আশা করছি শেষ পর্যন্ত। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। তো বাখালার দিকে যাচ্ছি। বাখালা মানে দোকান, মানে বাংলাদেশের দোকান বলে, আর এই জায়গায় বাখালা বলে আর কি। তো আমার পাশেই থাকুন সবাই। কি রোদ উঠছে, এই রোদ্রের মধ্যে সৌদি আরবে প্রবাসীরা কিভাবে কাজ করে যদি আপনারা বাংলাদেশে থেকে একবার দেখতেন তাহলে বলতেন যে বাবা তুই চলে আয় দেশে, তোর আর সৌদি আরবে প্রবাসে থাকতে হবে না, এত কষ্ট করার দরকার নাই, চলে আয়। এই একটা রোদ 38-40 অলরেডি সব সময় থাকে, 38-40 ডিগ্রি রোদ সব সময় থাকে। দোকানটি মোটামুটি আমার রুম থেকে 5-7 মিনিটের রাস্তা। এত বড় ভিডিও তো করবো না, স্কিপ করে করে দিচ্ছি, সবাই পাশে থাকেন, ভিডিওটি দেখেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম বাকালায়, এখন কেনাকাটা করব। সবাই দেখেন, এই হলো ফ্রিজ। এখানে দেখেন একটা জিনিস খুব শান্তি লাগে যখন জিনিসগুলো দেখি। এই দেখেন বাংলাদেশের পণ্য, টাইগার আছে, প্রোটো আছে, প্রাণ, এই চিহ্নটা যখন দেখি হৃদয়টা ভরে যায়। মানে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে এই পণ্যগুলো যখন চোখের সামনে পড়ে তখন কীরকম খুশি লাগে, আনন্দ লাগে, মনে হয় যেন আমি সেই বাংলাদেশে আছি। তো এই যে টাইগার, বাংলাদেশে হয়তো এখন 30 টাকা, আর এই জায়গায় একটু বেশি লাগবে, কারণ বাংলাদেশের পণ্য এই জায়গায় আনতে অনেক খরচ হয় বা বিভিন্ন প্রকার খরচ টরচ আছে, সরকারের ট্যাক্স আছে, সব মিলিয়ে দাম একটু বেশি নিবে স্বাভাবিক। তারপর স্পিড ছিল, স্পিড তো আজকে নাই, ওই দিন স্পিড খাইলাম, টাইগার খাইলাম, মোটামুটি সবই খাইলাম। তো এই দেশের যে পণ্য এগুলার থেকে আমার বাংলাদেশের পণ্যগুলাই ভালো লাগে। তো একটু দাম বেশির কারণে সবসময় খাই না, কারণ প্রবাসে তো আসলাম টাকা ইনকাম করার জন্য। এখন যদি প্রবাসী খরচ করে দিই বাড়িতে কি পাঠাবো, বাবা মার কাছে কি পাঠাবো, এই জন্য আর বেশি ইয়ে করি না। তো আমি ওই যে এটা নিলাম, এটার দাম হচ্ছে Saudi রিয়াল 1 রিয়াল, মানে বাংলাদেশের এই 32-33 টাকা আর মতো পড়ে আর কি এটার দাম। এটাই বেশি খাই, গরিব মানুষ কি করব, একটু নর্মাল খাবারই খাই, এই আর কি। আর কি দেখাবো আপনাদের, এই হচ্ছে বাকালা, ঠিক আছে? তো সবাই পাশে থাকেন, ভিডিওটি দেখেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো এই হচ্ছে অবস্থা। আমি বাংলাদেশে তো নীরব জায়গায় বসা ঠান্ডা খাই, আড্ডা দিই, তো এই জায়গায় তো আর নীরব নাই, সব মানুষ, সব জায়গায় মানুষ। তারপরে যে মার্কেট আছে, মার্কেটের সামনে একটু বসি, বসার পর ঠান্ডা মান্ডা খাই, একটু আড্ডা পাড্ডা দেই, এই আর কি। প্রবাস জীবন তো বোঝেনি কেমন হতে পারে। প্রবাসীরা ঘুম, খাওয়া দাওয়া আর হচ্ছে ডিউটি, এটা এই তিনটা জিনিস নিয়ে এই প্রবাসীরা বেঁচে আছে। এই হচ্ছে অবস্থা। এখানে একটু বসলাম, 5 মিনিট বসবো, বসার পর আবার বাসায় যেতে হবে, বাসায় গিয়ে ঘুমাবো, আবার সন্ধ্যার সময় উঠবো, উঠার পর আবার ডিউটিতে যাব। এ হচ্ছে জীবন, চলতেছে জীবনের নিয়মে। আমার কোনো নিয়ম নাই, জীবনের নিয়মে জীবন চলতেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।